অনেকে ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা এই আয়াতের তর্জমা করতে গিয়ে এই ধরনের তর্জমা করেন যে নিশ্চয়ই আল্লাহ নবীকে পথভ্রষ্ট পেয়েছেন, অতঃপর নবীকে পথ প্রদর্শন করেছেন। আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে পথভ্রষ্ট এই শব্দটি ব্যবহার করা যাবে কিনা?
আপনি যেটি প্রশ্ন করেছেন, অনেকেই বলে থাকেন যে দোয়াল্লান শব্দের অর্থ রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পথভ্রষ্ট পেয়েছেন, অতঃপর হেদায়ত দান করেছেন। একটা জিনিস মনে রাখতে হবে, যেটা আরবি সেটা প্রচুর একটা সমৃদ্ধ ভাষা। একটা শব্দের পিছনে অসংখ্য অর্থ থাকে। যেমন দোয়াল্লান শব্দের অর্থ যেভাবে পথভ্রষ্ট, সেইভাবে আল্লাহর প্রেমে বা কারো প্রেমে বিভোর থাকা, এটাও বোঝায়। যেমন আপনি জানবেন, কোরআনুল কারিমে ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা বলেছিলেন যে আমরা আমাদের বাবাকে দলালিম মুবিন, সুস্পষ্ট প্রেমে বিভোর অবস্থায় পেয়েছি। তো এখানে প্রেমে বিভোর বোঝায়। আর একটা কথা, রসুলে পাকের শানে যদি পথভ্রষ্ট বলা হয়, যিনাকে আল্লাহ পাঠিয়েছেন মানব জাতির হেদায়তের জন্য, উনি যদি পথভ্রষ্ট থাকে, তাহলে হেদায়ত করবে কেমনে? সেই জন্য কোরআনুল কারিমে রব্বুল আলামিন খুবই সুন্দর চমৎকারভাবে বলেছেন, কুল, হাবিব, আপনি রসুল বলে দেন, ইন্না, নিশ্চয়ই, সলাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার মরণ সবটাই লা শরিক আল্লাহর জন্য। কেন? আল্লাহ নিজেই বলেছেন, হাবিব, আপনি হচ্ছেন ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আপনি প্রথম মুসলমান। তো যেখানে রব্বুল আলামিন সৃষ্টি জগতের মধ্যে রসুলে পাককে সর্বপ্রথম মুসলমান হিসেবে আখ্যায়িত করেছেন, আর ইনি দুনিয়াতে পথভ্রষ্ট থাকবেন, এটা আসলে হাস্যকর এবং রসুলে পাকের শানে একটি বেয়াদবিমূলক শব্দ। তাই আমরা অনুরোধ করব, রসুলে পাকের শানে কোনো প্রকার যেন বেয়াদবি না হয়, সেক্ষেত্রে আমরা সাবধান থাকব। এখানে অর্থ হবে, আমি আল্লাহ আপনি রসুলকে আল্লাহর প্রেমে বিভোর পেয়েছি, এমন বিভোর পেয়েছি যে আপনি দুনিয়া সংসার সব কিছু ভুলে গারে হেরার মধ্যে আল্লাহর প্রেমে মগ্ন হয়ে গেছেন। আমি আপনাকে আল্লাহর প্রেমের সাথে একটি সাধারণ জিন্দেগি দান করেছি, যার কারণে আপনি আল্লাহর প্রেমেও বিভোর ছিলেন, আবার হেদায়তের কাজটাও যথাভাবে পালন করেছেন।
ধন্যবাদ আপনাকে আপনার সাবলীল উত্তর দেওয়ার জন্য।